আমাদের আশেপাশে এমন অনেক মানুষকেই দেখি যারা চোখের সামনে কাজ দেখেও কি সুন্দর না দেখার ভান করে শুয়ে বসে থাকে বা কাজটাকে এড়িয়ে যায়। শুধু তার ভাগের যেটুকু কাজ সেইটুকুই করবে, তার বাইরে একটা কাজও করবে না। কিন্তু আমি জানো তো পারি না। এই যে দেখো, এই pregnancy র লাস্টের দিকে এসে শরীর আর পেরে ওঠে না, ভাবি যে আর কাজ করব না, কিন্তু কিছুতেই না শুয়ে বসে থাকতে পারি না। আর চোখের সামনে যদি কাজ দেখি তাহলে সেই কাজটা আমাকে করতেই হবে,
সে আমার শরীর পারুক আর না পারুক। কদিন ধরেই না একটু কাজের চাপটা বেশি ছিল। আগের দিন দেখেছিলে তোমরা যে ঘর ঝাড়া হয়েছিল আমাদের, অবশ্য বড় ভিডিওতে দেখোনি, ছোট ভিডিও দিয়েছি। আর এখন যেহেতু আমার pregnancy টাইম চলছে, তোমরা সবাই জানো বড় ভিডিও করে না এডিট করার যে সময়টা মানে সেইটা হয়ে ওঠে না। সমস্ত কাজবাজ মানে সংসারের কাজবাজ তো করি, কিন্তু এই যে ভিডিওর পেছনে যে টাইম দিয়ে ভিডিওটা এডিট করব, তো সেইটা না আর হয়ে ওঠে না। তো সেই কারণে এখন ছোটো ছোটো করে মিনি ব্লগ শেয়ার করছি তোমাদের সঙ্গে, সেটা তো হয়তো অবশ্যই দেখেছো। তবে সমস্ত কাজগুলো তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিছুটা করেছিলাম। তো পরপর কাজের চাপটা একটু ছিল, মানে আমি তো একা করিনি, বাড়ির সবাই করেছে। তাছাড়াও আমার যেহেতু এই অবস্থায় মানে কাজের চাপটা একটু পড়ে গেছিলো, তো শরীরটা না একদম পেরে উঠছিল না। আর আমি অনেক দিন ধরে ভেবে রেখেছি যে জন্মাষ্টমীতে ঠাকুরকে নিজের হাতে তালের বড়া, তারপরে মালপোয়া এগুলো করে দেবো। তো আজকে তোমরা যে ভিডিওটা দেখছো, তো এটা হচ্ছে জন্মাষ্টমীর দিনেরই ভিডিও। তো তোমাদেরকে বললাম না, যেহেতু আমি অনেক দিন ধরেই ভেবে রেখেছিলাম প্রতি বছরই আর কি নিজের হাতে করে আর কি যেইটুকু পারি আর কি ঠাকুরকে দিই। তো এই বছরে ভেবেছিলাম যেহেতু আমি পুজো টুজো সব কিছুই করছি, তো আমার মানে সমস্ত কিছু যতক্ষণ হচ্ছে তাহলে এই জিনিসটাও হবে। বাড়ির থেকে অবশ্য বলেছিল যে তোমাকে করা লাগবে না, আমরা করে নেব, কিন্তু ওই যে আমি মনে মনে ভেবেছিলাম যে না, আমি এইবার নিজের হাতে তালের বড়া তারপরে মালপোয়া করে ঠাকুরকে দেবো। সমস্ত কিছুই যতক্ষণ করতে পারছি তাহলে এই কাজটুকু মানে করতে আমি পারবো, আমার কোনো সমস্যা হবে না। তো সেই কারণেই আজকে অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে 6টার আগে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। তো তার আগে সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছিলাম। তো 6টার আগে আর কি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। রান্না বান্না সমস্তটা হয়ে গেছে। এখন ঘড়িতে ওই ধরো 7:30 বা 8টা মতো বাজে। তো এখন দেখো ঠাকুরের বাসনগুলোকে না আমি মেজে নিলাম। ঠাকুরের বাসনগুলোকে মেজে নিয়ে এই যে কড়াইটায় বড়া ভাজবো, তো সেই কারণে কড়াইটা না মাটি লাগিয়ে নিচ্ছি। রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, কারণ সব কিছু ভিডিও করতে গেলে না আমার অনেকটাই লেট হয়ে যেত। তো সেই কারণে যেইটুকু আর কি পেরেছি তো সেইটুকুই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ঠাকুরের বাসনগুলোকে মেজে ঘরে রেখে দিয়ে এসেছি। ভাবলাম স্নান করতে যাওয়ার আগে কড়াইটায় একেবারে মাটি বুলিয়ে তারপরে স্নান করতে যাই। তো কড়াইটায় মাটি বুলিয়ে রেখে আসলাম ঘরে। আর এইদিকে দেখো জামা কাপড় ছিল কিছু, তো সেই জামা কাপড়গুলোকে এখন ধুয়ে নেব।
ভিডিওটা শুরু করার পর অনেক কথাই তোমাদেরকে বলেছি, কিন্তু আমার পরিচয়টাই তোমাদেরকে দেওয়া হয়নি। তো চলো বন্ধুরা, আমার পরিচয়টা দিয়ে দিই। নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা, জামা কাপড়গুলোকে ধুয়ে মেলে দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন উনুনটা লেপে নেব। তো রান্না করে নিয়েছিলাম, তো রান্না করার পরে না উনুনটা গরম ছিল, তো সেই কারণে ওই দিককার সমস্ত কাজগুলোকে সেরে এসে তারপরে উনুন লেপতে বসছি। তো বললাম না তালের বড়া করব, মালপোয়া করব ঠাকুরের জন্য, তো সমস্তটাই এই উনুনেই করব। তো সেই কারণেই উনুনটা লেপে রেখে যাচ্ছি, যাতে স্নান করে এসে আর কি বসিয়ে দিতে পারে আর কি রান্নাটা। আর খড়িগুলো না এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, তো খড়িগুলো ভেজে থাকে, উনুন জ্বালানোর সময় খুব কষ্ট হয়। তো সেই কারণে রান্না করার পর যেহেতু উনুনে আগুন থাকে, তো খড়িগুলোকে দিয়ে রাখি। তো দেখো মা দিয়ে রেখেছিল, মানে আমি রান্না করে বেরিয়ে যাওয়ার পর মা কয়লা তুলে খড়িগুলোকে দিয়ে রেখেছিল। তো এখন যেহেতু আমি লেপলাম, তো খড়িগুলো সরিয়ে উনুনটা লেপে আবার খড়িগুলোকে দিয়ে দিলাম। তো চলো রান্নাঘরটা লেপে নিই, তারপরে স্নান করতে যাব। রান্নাঘরটা লেপার পরে স্নান করতে গেছিলাম, স্নান করে চলে এসেছি, অনেক টাইম হয়ে গেছে। তো তারপরে আর ক্যামেরাটা অন করে কোনো ভিডিওই করা হয়নি। ঠাকুর ঘরে বসেই তালটা ছাড়িয়ে নিয়েছি, তারপর তালের বড়া করার জন্য যে তালটাকে মাখতে হয় সমস্ত কিছু দিয়ে মেখে নিয়েছি। তারপরে মালপোয়া করার জন্য যে আর কি জিনিসটা আর কি গোলাতে হয়, তো সেটাও গুলিয়ে নিয়েছি। তো এদিকে দেখো এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে সবার প্রথমে না মালপোয়াগুলোকে ভেজে দিচ্ছি। মালপোয়াগুলোকে করে নিয়ে তারপরে হচ্ছে তালের বড়া করব। আর এদিকে দেখো তোমাদেরকে বললাম না যে উনুনেই করব, তো উনুনটা আজকে জানি না কেন অন্যদিন ধরাতে যতটা লেট হয়, আজকে জানি না যে ভগবান হয়তো আমার কষ্টটা আর কি বুঝেছে, তো সেই কারণে আজকে না উনুনটা ধরাতে খুব একটা লেট হয়নি। আসার সঙ্গে সঙ্গে একটু আগুন দিয়েছি আর উনুনটা ধরে গেছে। তো এদিকে দেখো মালপোয়াগুলো প্রায় আমার হয়ে যাওয়ার মধ্যে, তো মালপোয়াগুলো তুলে তারপরে বড়াগুলো ভেজে নেব। আর জানো তো খুব একটা বেশি করি না, মানে অল্প করেই করি, ঠাকুরের যতটুকু দেওয়া আর কি দরকার তো সেইটুকু করি, আর প্রসাদ দেওয়ার জন্য মানে যেটুকু আর কি দরকার তো সেইটুকু করি, আর বাদ বাকিগুলো রেখে দিই, ওইগুলো আর কি পরে করব। কারণ একসঙ্গে এত কিছু করে তারপরে পুজো করতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে। তো সেই কারণে যতটুকু দরকার ততটুকু এখন করে নিচ্ছি, আর বাদ বাকি আর কি পরে করব, বিকেলের দিকে করব। তো দেখো মালপোয়াটা তুলে নিলাম, নিয়ে এখন তালের বড়াগুলোকে ভেজে নেব।
তোমাদেরকে বললাম না যে এখন আর ভিডিও করতে ভালো লাগে না, মানে শরীর পেরে ওঠে না, কাজ বাজ তো সমস্ত কিছুই করি কিন্তু ক্যামেরা বন্দি করতে আর ভালো লাগে না। তবে আমি আগের থেকে ভেবে রেখেছিলাম এই জন্মাষ্টমীর দিনের ভিডিওটা আমি করব, কারণ এই টাইমটা মানে এখন তো আমি গর্ভবতী, আমার সন্তানকে পেটে নিয়ে আমি সমস্ত কিছু করছি। তো আমি ভেবেছিলাম এই ভিডিওটা করে রাখবো যাতে আমার সন্তান যখন আসবে তাকে আমি দেখাতে পারবো, মানে স্মৃতি হিসাবে জিনিসটা থেকে যাবে। তো সেই কারণে কষ্ট হলেও কিন্তু আজকে ভিডিওটা করছি। তো এদিকে দেখো মালপোয়াগুলোকে তুলে নিয়েছি, নিয়ে এই যে তালের বড়াগুলোকে এখন ভেজে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার শ্বশুরবাড়িতে না আগে গোপাল ছিল না, গোপালের হয়তো কোনো মূর্তি নয়, তো মানে গোপালের আর কি ছবি। তো আমি বিয়ে হয়ে আসার পরেই কিন্তু এই সমস্ত ঠাকুরগুলোকে পেতেছি। আগে অবশ্য ছিল রাধাকৃষ্ণ ছিল, তো বাদ বাকি যে ঠাকুরগুলো দেখছো তো এগুলো আমি বিয়ে হয়ে আসার পরেই কিন্তু প্রতিষ্ঠা করেছি। তো সেই কারণে না প্রতি বছর আমি আর কি নিজের মন মতো করে পুজো দিই। আর এই বছরে ভেবেছিলাম যে দেবো, তবে ভেবেছিলাম হয়তো পারবো না, কিন্তু মন থেকে চেয়েছিলাম যে সমস্তটা নিজের হাতে করে করব, তো সেই কারণেই হয়তো পেরেছি। আর এইদিকে দেখো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, খুব ভালোভাবে পুজোটা দিতে পেরেছি। আর জানো তো পুজো দেওয়ার পর ঠাকুরকে প্রণাম করে বলছিলাম এই বছর যাকে আমি গর্ভে নিয়ে পুজো করলাম, সামনের বছর যেন তাকে কোলে নিয়ে আমি তোমার পুজো করতে পারি। তো বন্ধুরা তারপরে প্রসাদ খেয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো সকালবেলা রান্না করেছিলাম, তো এখন খাওয়া দাওয়া করে নেব।